গাজা শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। একবার নয়, পরপর দুবার বিশালগড় থানা থেকে উধাও গাজা। প্রশাসনের নাকের ডগা দিয়ে গাজা নিয়ে চম্পট দিল কে, চলছে গুঞ্জন।
থানা থেকে উধাও গাঁজা, শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এবার বিশালগড় থানা থেকে উধাও গাঁজা। একবার নয়, পর পর দুইবার থানা থেকে উধাও গাঁজা। কি ভাবছেন, এটাও কি সম্ভব? হ্যাঁ, সুশাসনের পুলিশ অসম্ভবকে যে সম্ভব করতে পারে তা আবারও প্রমাণিত। গোপন খবরের ভিত্তিতে পরপর দুইবার গাঁজার বিরোধী অভিযানে বিরাট সাফল্য পায় বিশালগড় থানার পুলিশ। প্রথম অভিযানটি করে গত 15 তারিখ বিশালগড় লাল সিংমুড়া মণ্ডপটিলা এলাকার ইদ্রিস মিয়ার বাড়িতে তার ঘর থেকে পুলিশ 40 কেজি গাঁজা উদ্ধার করলেও আটক করতে ব্যর্থ হয় মূল অভিযুক্তকে। এদিকে মূল অভিযুক্তকে আটক না করে তার দিনমজুর ছোট ভাই সুখেন মিয়াকে আটক করে রাতেই থানায় নিয়ে আসে পুলিশ, যার মামলার নম্বর BLG PS 10/2024। এদিকে রাতের মধ্যে 40 কেজি গাঁজা থেকে 25 কেজি গাঁজা উধাও হয়ে যায় থানা থেকে। সকালে 40 কেজির পরিবর্তে 15 কেজি গাঁজা দেখায় বিশালগড় থানা পুলিশ। শুধু এখানেই শেষ নয়, গতকাল রাতেও ফের একবার কমলাসাগর বিধানসভার ধনছড়ি এলাকার এক বাড়িতে হানা দিয়ে প্রায় 100 কেজি গাঁজা সহ দুই ব্যক্তিকে আটক করে পুলিশ। আটককৃত ব্যক্তিরা হলো রাজু সরকার এবং রঞ্জিত সরকার। এখানেও একই অবস্থা, রাতের মধ্যেই থানা থেকে গায়েব অর্ধেক গাঁজা। প্রশ্ন উঠছে, বাকি গাঁজা কোথায় গেল? বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, গাঁজার বস্তার কি পা রয়েছে নাকি পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তা নিয়ে গুঞ্জন বিভিন্ন মহলে।
আমাদের কাছে ক্রেডিবল ইনফরমেশন ছিল যে এনডিপিএস আইটেম কিছু, মানে ক্যানাবিস গাঁজা স্টোর করা ছিল একটা জায়গাতে। তো আমরা এখানে প্রতিনিয়তই এগুলির বিরুদ্ধে আমরা রেড আমাদের বিশালগড় পুলিশ স্টেশন জারি আছে। গতকাল মানে আমাদের কাছে যখন ইনফরমেশন আছে, আমরা ভোরের দিকে যাই ওই জায়গাতে, নিহালচন্দ্র নগরের আন্ডারে ধনীছড়া একটা জায়গা আছে, ওই জায়গাতে গিয়ে আমরা
ধনীছড়া না স্যার, ধনছড়ি।
ধনছড়ি, সরি, ধনছড়ি। ধনছড়ি যে জায়গাটা আছে, সেখান থেকে আমরা দুজন ব্যক্তিকে আমরা আটক করি। তাদের কাছ থেকে আমরা তাদের পজেশন থেকে 50 কেজি ড্রাই গাঁজা আমরা সিজ করি। আমরা প্রসিডিওর মতে, আমাদের এনডিপিএস প্রসিডিওর মতে এদের বিরুদ্ধে আমরা স্পেসিফিক কেস নিয়ে তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করব উইথ পুলিশ রিমান্ড। এবং এখানে যারা যারা আছে, সমস্ত লোকদের যারা এসবের সঙ্গে যুক্ত আছে, তাদের বিরুদ্ধে এখানে কনস্ট্যান্ট রেড থাকবে। যারা যারা এনডিপিএস এর সঙ্গে যুক্ত, তাদেরকে সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো আমরা।
কতটুকু পাওয়া গেছে? কতটুকু গাঁজা পাওয়া গেছে?
50 কেজি।
কত অ্যারেস্ট হয়েছে, কত?
দুজন অ্যারেস্ট হয়েছে।
আমাদের টিমটা যে লিড করেছে, আমাদের একটা টিম ছিল বিশালগড় পুলিশ স্টেশনে, আমাদের sub inspector Kapil Pal, sub inspector Dipjyoti Das, sub inspector Rakesh Debnath, sub inspector Asit Bhattacharya, হ্যাঁ, আর আরো অনেকে ছিল, বিষ্ণু ঘোষ। হ্যাঁ, ইনফরমেশন কালেকশন করেছে। আমরা সমস্ত টিম মিলে আমরা করছি এবং প্রতিনিয়ত আমাদের রেড জারি থাকে।